যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেই সেফ নয়, সে গোটা রাজ্যের সেফটি কীভাবে দেবে? মুখ্যমন্ত্রীর আহত হওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত নিয়ে উদ্বিগ্ন রাজনৈতিক মহল। শুধু বন্ধু দল নয়, মমতার দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী থেকে বিরোধী দলের নেতা মন্ত্রীরাও। মমতার দ্রুত আরোগ্য কামনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী চোট পেয়েছেন এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন বিজেপি নেতা Kaustav Bagchi. তিনি বলেন, যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেই সেফ নয়, সে গোটা রাজ্যের সেফটি কীভাবে দেবে? আর যারা ভুল বোঝাচ্ছে তারা চিরকালই ভুল বুঝিয়ে এসেছে, তারা চোট নিয়েও ভুল বোঝাচ্ছে। আমরা বোঝাচ্ছি, এই যে ভুল বোঝানোর একটা ব্যাপার হচ্ছে, কখনো ডাক্তাররা বলছেন পেছন থেকে ধাক্কা মেরেছে, কখনো ডাক্তাররা বলছেন ওনার মনে হয়েছিল কেউ পেছন থেকে ধাক্কা মেরেছে বলে। আসুন শোনাই কি বলছেন বিজেপি নেতা Kaustav Bagchi.
আমরা বলছি যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেই সেফ এবং সিকিওর নয়, তিনি গোটা রাজ্যের মানুষজনকে কি করে সেফটি সিকিউরিটি দেবেন? তাই পরিবর্তন চাই। যারা ভুল বোঝাচ্ছে তারা চিরকালই ভুল বুঝিয়ে এসছে। যারা ভুল বোঝাচ্ছে তারা চোট নিয়েও ভুল বোঝাচ্ছে। অনেক মানুষজন বলছে যখনই ভোট তখনই চোট। আমরা সেই সমস্ত কিছু বলছি না। আমরা বলছি এই যে ভুল বোঝানোর একটা ব্যাপার হচ্ছে, কখনো ডাক্তাররা বলছে পেছন থেকে কেউ ধাক্কা মেরেছে বলে, কখনো আবার ডাক্তাররা বলছে যে উনার মনে হয়েছিল পেছন থেকে কেউ ধাক্কা মেরেছে বলে। এই সব কিছুর মধ্যে একটা ভুল বোঝানোর একটা ব্যাপার রয়েছে।
এর আগে কিন্তু এই কৌস্তভের মুখেই অন্য সুর শোনা গিয়েছিল। মুখ্যমন্ত্রী চোট পেয়েছেন এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই তিনি সমাজ মাধ্যমে পোস্ট করে আরোগ্য কামনা করেছিলেন। তার পোস্ট দেখে থ হয়ে গিয়েছিল রাজনৈতিক মহল। তিনি লিখেছিলেন, মাতৃসমা মুখ্যমন্ত্রী, লড়াই রাজনৈতিক, ব্যক্তিগত না। আমার মাথার চুল গজানোর প্রতিজ্ঞা সম্পূর্ণরূপে রাজনৈতিক। দ্রুত সুস্থ হয়ে উঠুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি দীর্ঘায়ু হন। প্রণাম নেবেন। ইতি আপনার পুত্র সম কৌস্তভ। সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন Kaustav Bagchi. আর এই পোস্ট নিয়ে নানা প্রশ্ন উঠে যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে এত আক্রমণ করেন তিনি কিনা তার নাম গাইছেন। হাসপাতালে চিকিৎসার পর যখন হুইল চেয়ারে বেরিয়ে আসেন, কালীঘাটের নিজের বাড়িতে নিয়ে যাওয়া হয় মুখ্যমন্ত্রীকে গাড়ি করে। অভিষেকের গাড়িতেই বাড়ি ফেরেন তিনি এবং এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ড থেকে তাকে নিয়ে যাওয়া হয় বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে। সেখান থেকে আবার এসএসকেএমে আনা হয়, তার এমআরআই, সিটি স্ক্যান করা হয়, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হন। কপালে 4টে সেলাই পড়ে বলে জানা যায়, তবে তিনি স্থিতিশীল সেটাও জানিয়েছিলেন চিকিৎসকেরা। সমাজ মাধ্যমে পোস্ট করে মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করেছিলেন Kaustav Bagchi. এবার তিনিই কিনা আবার আক্রমণ করলেন, নিশানা সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন আসুন শোনাই।
আমরা বলছি যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেই সেফ এবং সিকিওর নয়, তিনি গোটা রাজ্যের মানুষজনকে কি করে সেফটি সিকিউরিটি দেবেন? তাই পরিবর্তন চাই। যারা ভুল বোঝাচ্ছে তারা চিরকালই ভুল বুঝিয়ে এসছে।
যারা ভুল বোঝাচ্ছে তারা চোট নিয়েও ভুল বোঝাচ্ছে। অনেক মানুষজন বলছে যখনই ভোট তখনই চোট, আমরা সেই সমস্ত কিছু বলছি না। আমরা বলছি এই যে ভুল বোঝানোর একটা ব্যাপার হচ্ছে, কখনো ডাক্তাররা বলছে পেছন থেকে কেউ ধাক্কা মেরেছে বলে, কখনো আবার ডাক্তাররা বলছে যে উনার মনে হয়েছিল পেছন থেকে কেউ ধাক্কা মেরেছে বলে। এই সব কিছুর মধ্যে একটা ভুল বোঝানোর একটা ব্যাপার রয়েছে।
Kaustav বাগচির বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেই সেফ নয়, সে গোটা রাজ্যের সেফটি কীভাবে দেবে? মুখ্যমন্ত্রীর আহত হওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত নিয়ে উদ্বিগ্ন রাজনৈতিক মহল। শুধু বন্ধু দল নয়, মমতার দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী থেকে বিরোধী দলের নেতা মন্ত্রীরাও। মমতার দ্রুত আরোগ্য কামনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। মুখ্যমন্ত্রী চোট পেয়েছেন এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন বিজেপি নেতা Kaustav Bagchi. তিনি বলেন, যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেই সেফ নয়, সে গোটা রাজ্যের সেফটি কীভাবে দেবে? আর যারা ভুল বোঝাচ্ছে তারা চিরকালই ভুল বুঝিয়ে এসেছে, তারা চোট নিয়েও ভুল বোঝাচ্ছে। আমরা বোঝাচ্ছি এই যে ভুল বোঝানোর একটা ব্যাপার হচ্ছে, কখনো ডাক্তাররা বলছেন পিছন থেকে ধাক্কা মেরেছে, কখনো ডাক্তাররা বলছেন ওনার মনে হয়েছিল কেউ পেছন থেকে ধাক্কা মেরেছে বলে।
বলছে যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেই সেফ এবং সিকিওর নয়, তিনি গোটা রাজ্যের মানুষজনকে কি করে সেফটি সিকিউরিটি দেবেন? তাই পরিবর্তন চাই। যারা ভুল বোঝাচ্ছে তারা চিরকালই ভুল বুঝিয়ে এসছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।